ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা CUET PG দু হাজার চব্বিশ পরীক্ষা দেওয়ার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন, আপনাদের পরীক্ষা কোন সিটিতে পড়বে তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা গুগল থেকে গিয়ে সার্চ করবেন CUET PG দু হাজার চব্বিশ। আপনারা সার্চ করবেন CUET PG দু হাজার চব্বিশ। তারপর আপনারা সেটা এখানে ক্লিক করার পর এই পেজটা ওপেন হয়ে যাবে। তো এখানে ক্লিক করে আপনারা সেই নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারেন। এবং এখানে আপনারা দেখবেন যে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে আপনাদের সিটি ইনফরমেশন দিয়ে দেওয়া হয়েছে। আগামী এখানে দেখতে পাচ্ছেন যে এগারো এগারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলি রয়েছে সেই পরীক্ষাগুলির কিন্তু এখানে সিটি ইনফরমেশন এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো eleven to fifteen March has been hosted on. তো যে পরীক্ষাগুলি এগারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আছে সেই পরীক্ষাগুলির কিন্তু সিটি ইনফরমেশন দিয়ে দেওয়া হয়েছে। তো সেটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য কীভাবে ডাউনলোড করতে হবে আপনাদের, এখানে থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে নিচের দিকে সাইনে ক্লিক করবেন আপনারা। তো সাইন ইনে এখানে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার দেবেন। তো আপনারা অবশ্যই জানেন যে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার কোনটি। তো আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবেন এবং পাসওয়ার্ডটা এখানে আপনারা দেবেন। তো আপনারা আপনারা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন তো অবশ্যই আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার পেয়েছেন এবং আপনারা আপনাদের পাসওয়ার্ড সেট করেছেন। তো সেই পাসওয়ার্ড এবং অ্যাপ্লিকেশন নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপর এই ক্যাপচাটা এখানে আপনারা সিকিউরিটি পিনে এখানে বসিয়ে দেবেন, যে ক্যাপচাটা দেওয়া আছে। তারপর আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে download print advance information for allotment of exam centre city. এখানে আপনারা ক্লিক করার পর আপনাদের এক্সাম সিটিটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের এক্সাম সিটিটা ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে পরীক্ষার জন্য যে ডেটটা এবং টেস্ট পেপার কোড এবং সিটি দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আগরতলাতে পরীক্ষা পড়েছে হিস্টোরি এবং বিএড। এবং এখানে এম এ এডুকেশনের জন্য সে অ্যাপ্লাই করেছিল, কিন্তু এখানে বলা হয়েছে টু বি অ্যানাউন্স লেটার, মানে যে পরীক্ষাগুলি আগামী পনেরো তারিখের পরে সেগুলির জন্য কোনো সিটি ইনফরমেশন এখনও দেওয়া হয়নি। তো যেই পরীক্ষাগুলি পনেরো তারিখের পরে সেগুলিও কিন্তু আপডেট করে দেওয়া হবে। তো এগারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনারা যারা যারা পরীক্ষা দেবেন আপনাদের সিটিটা আপনারা দেখে নেবেন, অবশ্যই সেই সিটিতেই আপনাদের পরীক্ষা পড়বে। তো এই চ্যানেলে আর ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো অনেকেই আমাকে বলছেন যে স্যার আমার পরীক্ষা মিজোরাম পড়েছে, আইজল পড়েছে, সেটা আর কোনো কিছু করা যাবে কিনা। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে এখানে আর কিছু করার নেই, যেহেতু পরীক্ষার সেন্টারটা পড়ে গেছে ওই সেন্টারে, অর্থাৎ আমাদের আউট অফ স্টেট পড়ে গেছে, সেখানে আর কোনো রকমের পরিবর্তন করা সম্ভব নয়। তো এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।